নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আর এখন বাজে সকাল দশটা পাঁচ। আর সোনু সোনু সকালবেলা সোনাই পুপাইকে স্কুলে দিয়ে এসছে। আমার সত্যি কথা মানে কি বলবো, অনেকটা রেহাই হচ্ছে যেহেতু সোনু দিয়ে আসছে স্কুলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্কুটিটা কেনার পর সোনুর হচ্ছে মানে স্কুটি হোক বা বাইক হোক স্কিলটা খুবই ভালো। তো তারপরেও হচ্ছে এবার তোমরা বলতে পারো যে কেন এটা বলছি, এটা কি এমন বড় কথা। মেন ব্যাপারটা হচ্ছে ও আসামে চালায় না, আসামের রাস্তা একরকম আর এখানের রাস্তা একরকম। ওখানে সেইভাবে নগদের সিগন্যাল মেনটেন করতে হয় না যতটা, কিন্তু এখানে কেউ সিগন্যাল মেনটেন করতে হয়। তারপর ওখান থেকে তো এখানে অনেকটা জ্যাম জট যেটা এটা বেশি, তো ভালোই দূর, এমন না যে অনেক কাছে স্কুল। তো সেই জায়গায় তো একবার সোনাই পুপাইকে দিয়ে আসছে, আবার সোনা পুপাইকে নিয়ে আসছে, আবার যাচ্ছে সোনাইকে আনতে, আবার নিয়ে আসছে, জানো তো। তো ও মনে করে যে দিদিরও একটু কষ্টটা কম হবে। আর ও এখন থেকে না, ছোটোর থেকে ও সবার কথা ভাববে, নিজের কথা ভাববে না, সবার কথা ভাববে যে কার কোথায় কষ্ট হচ্ছে, যাক আমি কাজটা করে দিই, যদি ব্যাপারটা সর্ট আউট হয়ে যায়। ও এরকম মানসিকতার ছেলে। তো আজকে রবি আসছে, এখনও এসে পৌঁছায়নি, একটু আগে ফোন করলাম, বললো যে শিয়ালদায় এসছে। তো ওখান থেকে আবার হয়তো ট্রেন হোক বা বাস হোক যেটাই হোক ধরে আসবে বাড়িতে। স্কুলে দিয়ে আসলো সোনাই পুপাইকে, তারপর আমি আর সোনু মিলে খেলাম হচ্ছে ওই ব্রেড দিয়ে ডিম অমলেট দিয়ে যে বানাই, ওই ব্রেড অমলেট বানিয়ে দুজনে খেলাম। এইবার হলো এই যে কাজকর্ম শুরু করেছি, কারণ একটু আমার ভিডিওর কাজ আছে, অল্প অল্প করছি, আবার ছেড়ে দিয়ে কাজগুলো করতে জাস্ট এই বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আর তারপর সকালে হচ্ছে একটু বাজারে গেছিলাম, বাজার থেকে সব জিনিসপত্র যেগুলো যেগুলো লাগে কিনে নিয়ে আসছি। এবার হচ্ছে এই যে সব মোটামুটি আজকে ঘর অতটা নোংরা নেই, তো তাও ঘরগুলো সব পরিষ্কার করতে হবে। পুরো চব্বিশ ঘন্টা যায় না জানো, পুরো ধুলো হয়ে থাকে, আর এগুলো না মুছলে পরে না আমারই কেমন লাগতে থাকে। মুছে টুছে নিয়ে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিয়ে তারপর রান্নাঘরে যাবো। তো চলো হ্যাঁ, সাথে থাকো। আজকে মাটন হবে, তার জন্য এখানে আদা রসুন কাটা হয়ে গেল, পেঁয়াজ চলো হয়ে গেল। আর এদিকে রয়েছে এদিকে রয়েছে আলু, আর পরিষ্কার করতে হবে। এদিকে নিয়েছি দই, কারণ একটু রায়তা করবো আজকে।
আজকে একটা নতুন মাটনের রেসিপি হবে।
হ্যাঁ হ্যাঁ, নতুন মাটনের রেসিপি। এইদিকে আজকে হচ্ছে আমের চাটনি, কুড়ি টাকা করে শো আম চলছে এখন বাজারে। ভাবলাম যে একটু মাটনের সাথে একটু আমের চাটনি হয়ে যাক। আজকে রাতে নানা দিনে শুনো নে,
আবার রাম রাম।
ক্যামেরা দেখেও চুপ রয়েছে, নাহলে এখনই বকা দিত আমাদের। চুপচাপ খা। তোমাদেরকে দেখানো হয়নি, আমি একটা নতুন কড়াই নিলাম। একদিন রান্না করেছি, মানে গতকাল রান্না করেছিলাম, আর আজকে মাটনটা করবো। দেখো অবস্থা, দুষ্টামি মামার সাথে। না দুষ্টু। হলুদ আর নুন দিয়ে দিলাম আলুতে। রবি তো এই নতুন আলু একদম পছন্দ করে না। এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। ভালো লাগে না নতুন কড়াই চকচকে। তোমরা হয়তো জানো, তো আমিও তাও বলি, আমি যে কড়াইটা নিয়েছি না, আমার কাছে দুটো কড়াই ছিল ছোট্ট ছোট্ট, এটা তো একটু বড়, ছোট ছোট দুটো, দুটো না তিনটে কড়াই আমার। হ্যাঁ, তো তিনটে কড়াই একসাথে নিয়ে গেছি, যেখানে ওই কি বলো ওগুলো কড়াই থেকে শুরু করে মানে ওই দোকানটাতে না সব কিছু রাখে, তোমার একদম দামি জিনিস থেকে কম দামি সব, মানে সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, লোহার জিনিস থেকে শুরু করে সব, আর রান্নাঘরের যেই যেগুলো থাকে এগুলো আরও মানে স্পেশাল। তো সেখানে নিয়ে গেছি, তিনটা কড়াই দিলাম, যা দাম হয় তো সেই দাম হিসাবে একটা কড়াই নিয়েছি, আরও কিছু টাকা পেতাম, তো ওই টাকা দিয়ে আবার অন্য কিছু নিয়ে নিয়েছি। তো ওতে কিনা ভালোই হয়েছে বলো, যে নতুন একটা কড়াই চলে এসেছে। আর অ্যাকচুয়ালি দেখবে অনেক বছর ইউজ করার পর না, হ্যাঁ অনেকে আছে খুব মেনটেন করে, একদম তলা পুরো একদম পাতলা হয়ে যায়, তারপরও না কড়াই চকচক থাকে। আর এগুলো বেশিরভাগ আমি দেখেছি গ্রামের বাড়িতে দেখা যায়, ওরা অনেক জায়গা থাকে, অনেক সুন্দর করে মানে খুব শরীরের কষ্ট দিয়ে ওরা কিন্তু কড়াই টড়াই মাজে, আর খুব সুন্দরও লাগে দেখতে। কিন্তু আমাদের সেইটুকু, আমার কথাই বলছি, সময়ও নেই। আর যখনই আমি কড়াই টড়াই মাজি কিন্তু যতটা পারি পরিষ্কার করে রাখি, কিন্তু মনে হলো যে কিনা একটু কেমন কেমন দাগ দাগ হয়ে গেলে তখন কি বলো তো এমনিও ভালো লাগে না, আর বিশেষ করে ভিডিওতে তো আরও ভালো লাগে না। তো আমি ভালোই হয়েছে আমার যে আমি ওগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নতুন একটা কড়াই নিয়ে এসেছি। এই দেখো কথা বলতে বলতে গ্যাসটা শেষ হয়ে গেল, গ্যাস গ্যাস বন্ধ। হুম হুম এখন রবি আর সোনু যাচ্ছে ডাক্তারের কাছে আজকে। আর আজকে সোনু কি হয়েছে এটা কয়ে দে, তুই কি করছিস নাম লাগাইছিস আর জিজু।
সকালবেলা গিয়ে আমি একবার নাম লিখে এসেছি, আবার জিজু কল করে জিজু লেখা এসেছে।
সোনু যেটা লিখিয়েছে ওটা এক নম্বরে, আর জিজু লিখিয়েছে তিন নম্বরে।
তা আমাকে তো বললো না।
হ্যাঁ, ওই আমাকে তো বলেনি, আমাকে এসে সোনাই পুপাকে স্কুলে দিয়ে এসছে তো, এসে আমাকে বলছে দিদি আমি নাম লিখিয়েছি।
আরে আমি এসে বলছি ইয়েতে
আমি বলছি বাহ ভালো করেছিস।
ভালো করেছে, তুই বলতে হলো না জিজুরে?
হ্যাঁ এবার আমি তো জানি না ওর যে মাথাতে আসে
সিমের চাবি নিয়েছো?
না নি।
নিচে খোলাটা তো খোলা নেই তো?
হ্যাঁ।
না।
আসছি।
হ্যাঁ
হুম।
ঠিক আছে সোনু, সব কাগজ টাগজ নিয়ে নিয়েছিস তো? ঠিক আছে।
তুমি তো চালাবি কি তুই? আর জিজু পিছনে? না না তুই চালাবি, জিজু পিছনে বসবো।
বলছি ও খাওয়ার ইয়ে হয়েছে, ও কি খাবে খাইয়ে দেবো ছোটটাকে।
হুম ঠিক আছে।
আর বড়টা আনার কথা কটার সময় বলে
ওই যে ডাক্তারের কাছে কাজ হয়ে গেলে তা একবারে চলে যাবে স্কুলে।
আসি, ও খাই, ওকে খাইয়ে দিই।
হুম হুম। তোমরা হয়তো ভাবছো সোনু আমার সাথে এসছে আমাদের ঘরে ঘুরতে, ঘুরতে তো আছে, কিন্তু মেইনলি হচ্ছে সোনু ট্রিটমেন্টের জন্য এসছে। সোনুর মানে কি হয় বলো তো, হুট করে ঠান্ডা লেগে যায়, তো ঠান্ডা লাগার পর থেকে না ওর একটু শ্বাসকষ্ট শুরু হয়। তো যেই জিনিসটা আমি দাদার বিয়েতে গেছি তো তখন দেখেছি, তো দেখে মানে আমি আর থাকতে পারি না, এত কষ্ট হয় ওর। চল তুই এইবার যদি জিনিসটা যত ওর বয়স বাড়বে তত কিন্তু একটা মানে রোগ যদি ওকে বসিয়ে বসিয়ে রাখা যায় না, ও কিন্তু আরও বাড়বাড়ন্ত হয়। তারপর ও হচ্ছে এখন ইউনিভার্সিটির জন্য প্রিপেয়ার্ড হচ্ছে, হয়তো ও আসামে থাকবেও না, আসামের বাইরেও যেতে পারে, যেই হোক মানে যেখানেই যাক, যেখানেও মানে বাইরে গেলে ইউনিভার্সিটি মানে ওর অন্তত নগাঁওর তো বাইরে যেতে হবে বলো। এবার মা বাবার কাছ থেকে যখন দূরে থাকবে, ভালো মন্দ ব্যাপার থাকে না শরীরের বলো, তখন ওর একাই সব কিছু সামলাতে হবে। তখন যদি ওর শরীর খারাপ হয় তখন ওকে কে যাবে দেখতে বা কী করে ও আসবে। তো আমি বললাম তুই সব কিছু এখনও বয়স কম আছে, ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে, তুই চল। তো তার জন্যেই আরও মানে ওকে নিয়ে আসা, না হলে দেখেছো তো কতদিন আর দিদির ঘরে আসে, ও পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। এই যে এখন আবার যাওয়ার জন্যে পাগল হয়ে গেছে, তো প্রচুর সামনে এক্সাম রয়েছে একটা, তো তার জন্যেই আরও পাগল হয়ে যাচ্ছে যে না এক্সাম আছে, ওর ওকে একটু গাইড করতে হবে, না হলে ওর পরীক্ষা ভালো হবে না, মানে ও তো চিন্তা, ওর সবার চিন্তা করবে। এখন আমি ওকে নিয়ে গেছিলাম দুই দিন, মানে আজকে আবার গেল, আজকে মানে একটা ইঞ্জেকশন দেওয়ার আছে জানো তো, তো সেই ইঞ্জেকশনটা দেওয়ার জন্যে আজকে এই জিজু বলেছে যে, জিজু মানে রবি বলেছে যে না আমি না আসলে মানে ও ভরসা পায় না, মানে যেহেতু ইঞ্জেকশন দিলে যদি মানে একটু জ্বর টর আসে, মানে ওরকম একটা ব্যাপার বুঝছো, যে শালা ছোট শালা ওর আবার ব্যথা ট্যাথা লাগলে যদি এবার আমি ধরি, আমি ধরো আমি কিছু একটা হলো আমি হয়তো কন্ট্রোল করতে পারলাম না, তো ওই জন্য ওর একটু খারাপ লাগে যে ও দুর্গাপুর থাকবে আর এদিকে সোনুকে ইঞ্জেকশন দেওয়া হবে, আমি থাকবো না। তো আমাকে বলেছে যে আমি যখন আসবো তখন আমি নিয়ে যাবো সোনুকে। বললাম ঠিক আছে। বলছে তুমি ডাক্তারগুলো দেখিয়ে দাও কি হচ্ছে না হচ্ছে, তারপরে যেগুলো করার সেগুলো আমি এসে করবো। এদিকে আলুগুলো ভেজে তুলে নিলাম, আর এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, মানে অল্প তেল অ্যাড করেছিলাম আলু ভাজা হওয়ার পর। আর এদিকে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে, আর এদিকে রয়েছে, এদিকে গোটা গরম মশলার মধ্যে রয়েছে, এখানে শুকনো লঙ্কা রয়েছে, এদিকে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এগুলো ঘরের মধ্যে রয়েছিল, সে বিরিয়ানির জন্য আনা হয়েছিল, প্রায় দশ পনেরোটা রয়েছে, তো তার জন্য এটা দিয়ে দিয়েছিলাম। তো এখন দিয়ে দিই অল্প।
আর ফোড়ন না বেশি পুড়ে গেলে একদম ভালো লাগে না। এবার দিয়ে দেবো এই যে পেঁয়াজ। ফোড়ন কম পুড়বে তত ভালো লাগে। ভাজা ভাজা অবস্থাতেই অন্য কিছু অ্যাড করে দিতে হয়। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর মাটনে তো কাঁচা লঙ্কা দিলে না দিলেও চলে। এদিকে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেবো। আর গোটা গরম মশলাগুলো দিয়েছি না, কি সুন্দর যে একটা গন্ধ বেরোচ্ছে। এই যে মাটন, দাঁড়াও আমাদেরকে বলতেই ভুলে গেছি মাটন কোথা থেকে এনেছে জানো? দুর্গাপুর থেকে। মানে আমি না এই কলকাতাতে যতদিন আছি মাটন, তোমরা হয়তো আমাকে অনেক বছর ধরে দেখছো, আমাদের বেশি না মাটন হয় না, ওই তো ছ মাসে ন মাসে একদিন হয়। কারণ কি বলতো, আমি এখানকার মাটন খেতে পাই না, অনেক চর্বি থাকা সেই রেওয়াজি খাসি কি বলে তো, তো সেগুলো। এবার আমাদের এখানে একটা লোকাল একটা দোকান আছে, তো সেই দোকান থেকে কোনো সময় যদি ছোট কাটে তখন যদি ছোট মাটন পাওয়া যায় ছোট সাইজের, তখন রবিকে ফোন করে। এবার রবি তখন আসতে পারে না বলো, যখন এখানে ছিল তাই নিয়ে আসতো, মাসে একদিন করে হলো, তাও আমার ভালো লাগে না। কারণ আমাদের আসামে না আমরা খুব মানে ছোট ছোট যেগুলো থাকে খাসি সেগুলো আমাদের মাটন সেগুলো আসে, মানে ছোট সাইজের থাকে খাসিগুলো। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি দুর্গাপুর যাওয়ার পর না আমার আসামে যেগুলো খেয়েছি তার থেকেও বেশি আমার ভালো লাগতো দুর্গাপুরের মাটন। তো তার জন্য রবি কি করেছে, আজকে একটু গাড়ি ধরতে লেটও হয়ে গেছে, মানে একটা গাড়ি ধরা ছিল সাতটার দিকে, তারপরে ও রাজধানী ধরে আসলো, রাজধানী মনে হচ্ছে আটটার দিকে। তো বলছে যখন দেরি হয়েই গেল তাহলে মাটনটা নিয়েই যাই, মুন্নাও ভালোবাসে। তো তখন কি করলো দুর্গাপুর থেকে মাটন। আর যখন আমি শুনেছি না যে দুর্গাপুর থেকে আজকে মাটনটা নিয়ে নিলাম মুন্না, আমার যে কি আনন্দ লাগছে মানে কি বলবো। তো যাকে চলো, আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি আরো ভালো লাগছে। যতই হোক এক বছর কাটিয়েছি বলো দুর্গাপুরে, অনেক কিছু দিয়েছে, অনেক কিছু অনেক কিছু ফিরে পেয়েছি দুর্গাপুর থেকে। একটু সোনালি রং হয়ে এসছে, এবার দিয়ে দেব মশলা। এর মধ্যে রয়েছে আদা, রসুন, গরম মশলা, জিরে, ধনে, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম বাটাতে, আর সাথে অল্প পেঁয়াজ। এখন এই মশলাটা কষিয়ে নেব। জল ধোয়া মশলা দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেবো হলুদ, দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, যেহেতু মাটনের লঙ্কা দিয়ে মেখে রেখেছি। এবার হচ্ছে কষানোর পালা, মশলাগুলো একটু কষুক, তারপরে মাটনটা অ্যাড করব। মশলাটা খুব সুন্দরভাবে কষে এসেছে আর তেলও ছেড়ে দিয়েছে। অ্যাড করব মাটনগুলো। মাটন অ্যাড করে দিলাম। এটা শুধু হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
প্রায় এখন আধ ঘন্টার মতো কষবে কড়াইতে। লাস্টে প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। যদি মনে হয় যে না প্রেশার কুকারে সিটি দিলে ভালো হবে, তাহলে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব, হয়ে যাবে।
এমনিতে কি খাওয়া যায়?
হ্যাঁ না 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 এমনি খাওয়া যায় না, তুমি রেখে দাও।
এই এমনিতে খাওয়া, এটা কি
ফ্লেমটা একদম কম করে দিয়েছি, আলু কিন্তু এখন অ্যাড করিনি, আলু একদম পরে শেষে অ্যাড করব। আর দিয়ে দিলাম ঢাকা। এবার মাঝে মাঝে একটু চেক করতে হবে। চলো রায়তার জন্যে পেঁয়াজ, তারপর লঙ্কা, শসা এগুলো কাটাকুটি করছি। আর এই দেখো আমার সোনা কি করছে, এই যে ছটা ডিম এনেছিলাম, তো তিনটা ডিম সকালে খেয়েছি ওই পাউরুটির সাথে। আর এখানে দেখো ডিমগুলো, আমি বললাম ডিমগুলো ফ্রিজে রাখতে, ও কী করেছে বাক্স নিয়ে এসছে। হরিণঘাটার ডিমগুলো আমি নিই, তো আজকে দোকান থেকে এনেছিলাম, যেহেতু পাউরুটি আনার ছিল। তখন ও বললো যে না আমি ওখানের মধ্যেই ডিম ভরবো, তো এই ঠোঙ্গা থেকে নিয়ে ওখানে ভরলো। বন্ধ করে দাও ফ্রিজ, বন্ধ করে দাও, শোনো বন্ধ করে দাও, রাখছো? হুম গুড। এদিকে কিন্তু মাটনটা কষে গেছে, তার মাঝখানে তিন থেকে চারবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। আর ফ্লেমটা কিন্তু একদম কম রয়েছে। দেখো কষে কতটুকুনি হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো হচ্ছে, কালারটা কি সুন্দর এসছে, আলু ভাজা আলুগুলো অ্যাড করলাম। এবারে আমি না গরম জল দিয়ে প্রেশারে সিটি দিয়ে নেব। তো সিটি দিয়ে নিলাম। আর এদিকে মাটনের ঝোল রেডি।
আমাকে ছদিন করলে একটা পাঁচ দিন, কালকে আমি মর্নিং করতে আগামীকাল যদি মর্নিং করতো তাহলে পাঁচ দিন হয়ে যেত। আমি কালকে আবার ঘাট করে মর্নিং করে আবার দুটো থেকে দশটা পর্যন্ত আবার করে আবার রাত্রি দশটা সাড়ে সাতটা পর্যন্ত নাইট ডিউটি করলাম, সাড়ে সাড়ে সাত দিন হয়ে গেল।
রবি বলেছিল যে একটু ঝোল ঝোলে করতে, কারণ হচ্ছে কি বলো তো আজকে তেমন কিচ্ছু রান্না করিনি, শুধু এই মাটন করেছি, রায়তা করেছি আর স্যালাড, আর হচ্ছে আর হচ্ছে আমের একটু চাটনি করেছি।
হলো কালকে তাহলে মর্নিং নাইট করলে পাঁচ দিন দিন হয়ে যেত, তাহলে
এই সোনাই পুপার খাওয়া হয়ে গেছে। পুপাই সরো, এবার এই যে আমরা বসেছি। যাও দাদা পড়ছে, তুমি যাও শুয়ে থাকো। এবার আমরা এই যে খাবো লেবু আরেক, না না
যাবো গনগনে জানবো
কাম নেই আর তোমার।
হুম হচ্ছে আমাদের আমের চাটনি, আর এদিকে মাটন, আর এই হচ্ছে রায়তা,
স্যালাড
স্যালাড এদিকে সোনাই পুপাই খেয়েছে, আর অল্প আমাদের জন্য। হুম দিয়ে দাও। আজকে ফোড়নটা দেওয়াতে আরো সুন্দর গন্ধ বেরোচ্ছে মাংস থেকে। শোনো দুর্গাপুরের মাটন কেমন?
মজা ভালো।
খুব মজা।
এটুকু আছে দিয়ে দেবো,
কাকে আমাকে? না না আমি খাবো না, না সোনু খাবে না, তুমি খাও দেখবে।
এইটুকুই আছে তো, নিয়ে নেবো, দেবো তোমাকে।
নাইকে নিয়ে যাচ্ছি টিউশনে। হয় কালাটা পরে নে কিটোটা। গুড ইভিনিং, এখন বাজে এই সাড়ে সাতটা। তো আমাদের না বিকালবেলা আজকে কথা ছিল দক্ষিণেশ্বর যাব আমি আর ভাই, যেহেতু রবি আজকে বাড়িতে আছে, আর সোনাইকে দেখলেই তোমরা টিউশনে দিতে গেলাম, তো ভাবলাম যে টিউশন তো সোনাই চলে গেছে, আর পুপাই ঘরে ঘুমাচ্ছিল সোনুর সাথে, আর রবিও ঘুমাচ্ছিল। তো আমি করছিলাম কাজ, সেটা হচ্ছে ইউটিউবে ভিডিওটা এডিট করছিলাম। এবার তাতে কি না দেরি হয়ে গেল। এবার দেরি বলতে কি সাড়ে পাঁচটা নাগাদ বাজে, তখন আমি সোনুকে বললাম সোনু চল তাহলে এখন দক্ষিণেশ্বর যাই। তো বলছে যে সোনু যেহেতু আজকে ডাক্তারের কাছে গেছে তো তো ইঞ্জেকশন দিয়েছে, কি হয়েছে বলতো, তোর হাত ব্যথা। তো বলছে দিদি তাহলে চল আমরা আগামীকাল যাব, তো আজকে যাব না, আজকে এমনি কিছু কিছু কেনার আছে ওর, তো সেগুলো কিনবে। তো আমি বললাম চল তাহলে তাই। তো আর গেলাম না সাড়ে পাঁচটার সময়। এখন এই সাড়ে সাতটা বাজে, এখন ভাই আর আমি মিলে বের হচ্ছি। আর এই যে পরে নিয়েছি, একটাও কিছু খুঁজে পাচ্ছি না। এটা সব মেয়েদেরই হয় বলো, যে ঘুরতে যাওয়ার সময় ভালো কিছু পায় না, তখন এই যে শেষমেশ এই অন্যগুলোই চোখে পড়ে। রবির একটা টি শার্ট তোমরা অনেক দেখেছো, এটা রবি পরে, তো ওই সামনে পেলাম, এটা কাঁচা ছিল, এটাই পরে নিলাম। আর ওই যে সোনাই পুপাই, সোনাই পুপাই রবির সাথে শুয়ে আছে, মানে গল্প করছে। আর রবি বলছে যে আমাকে কেউ ভালোবাসে না, পুপাই বলছে আমি তোমাকে ভালোবাসি বলে ওর বাবার পিঠ টিপে দিচ্ছে। তো যাকগে, তো চলো হ্যাঁ একটু বাইরে যাই, ভাই আর আমি, দিদি আর ভাই মিলে চলো। হ্যাঁ এই আসছি। কোনো হেলমেট নিতেই ভুলে গেছে। এই আসলাম, চলো। আর এখন স্কুটিটা হয়েছে তো ভালো হয়েছে। আমি আরো খুঁজছি হেলমেট, দেখি কাপড়ের ভিতরে ঢুকে রয়েছে। ভাবলাম হয়তো তুই নিয়ে আইসোস। নে।
কি আমার ভিডিও করতেছে?
হ্যাঁ তোরে ভিডিও করতেছি তো।
হুম
আমি কমু বইছি তারপরে ছাড়িস। হ্যাঁ সেদিন না আমি বলিনি ভাইকে, আমি বসেছি আর ঠিক করে ধরিনি পেছন দিকে, আর চালিয়ে দিয়েছে একদম পুরো বডি এরকম করে চলে গেছে পিছনে, মানে একটুর জন্য পড়ি নাই। হ্যাঁ চল, হ্যাঁ হ্যাঁ চল। এই যে আশেপাশে গলিগুলি আছে না, ওই গলিতে। মানে আমার এখন এরকম অবস্থা হয়েছে, আমি মোটামুটি শিখে গেছি চালানো, কিন্তু রাস্তায় চালানো একটা একরকম না, তার মধ্যে সোনাই পুপাকে নিতে হবে। এবার এখানকার মাঠগুলি হচ্ছে সব প্রাইভেট করে রেখেছে, মানে বিয়ে টিয়ে ভাড়া দেয় তো, তো তার জন্যে বিয়ে বাড়ি ভাড়া দেয় বলে না সব তালা দিয়ে রেখে দেয়। আর এই যে স্কুটি হোক সাইকেল হোক এগুলি না প্র্যাকটিস করতে দেয় না, ওই জন্য আরও না চাপ হয়ে যাচ্ছে না। আমাদের বাড়ির সামনে দুটো দুটো মাঠ আছে, কিন্তু দুদিন গেছিলাম ওই জন্যেই শিখতে পেরেছি, কিন্তু তারপর জানা গেল যে হবে না। তো ওই জন্য না আর মানে প্র্যাকটিসটাও করতে পারছি না। ওই জন্য সোনু আসাম চলে গেলে যে আমার কি হবে কে জানে। এবার আজকে তাই সোনুকে বলছি যে ভাই চল তাহলে, রাত্রেবেলা তো মোটামুটি রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়, গলি যেরকম থাকে না ওই গলিতে একটু প্র্যাকটিস করবো। এবার দেখা যাক কি হয় না হয়।
আচ্ছা আমি
গলিটা ভুলেই গেছি। হ্যাঁ এটাই সোনু নেবে আম সত্ত্ব, আসাম থেকে অর্ডার আছে, ও অনেক বন্ধু টন্ধুর জন্য আম সত্ত্ব নিয়ে যাবে। এখানটাই সব।
বক্সে পাওয়া যায় না? আমাদের কালারে লুজ থাকে।
স্কুটিতে নিয়ে যাবো কিন্তু।
ওটা
হলো যেটা মেইন ছিল আমসত্ত্ব, ওটা নেওয়া হয়ে গেল। এবার ওই যে স্কুটি করে শ্রীলেদার্স এদিক দিয়েও যাওয়া যায়, কিন্তু স্কুটি লয়েই যাবো তাই না?
ঠিক আছে চল।
চলো চলো এবার যাবো আমরা শ্রীলেদার্সে। জুতোগুলো খুব ভালো, কালারটা ভালো লাগছে না। দুর্গাপুরের শ্রীলেদার্সের দারুণ কালেকশন। দেখতে শুনো কোনটা ভালো লাগছে। এইটাই তো এগুলো লেডিস।
এইটার কথা বলছি, এটা এটা বাউলি গালি ছিল না একটা।
ও এটা হ্যাঁ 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 এটা ভালো লাগছে। হুম, তুই কার লিগে স্টাইল মারতেছস?
ও এটাও তো কথা। দে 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 স্যার, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আমি মুখে একটু লিপস্টিক দিচ্ছি, আমাকে বলছে তুই কার জন্য স্টাইল করছিস এত?
ওই ওই ওই
আমি বললাম, এখন ও বলছে দেখি আমার চুলটা কেমন, ওই জন্য আমি বললাম তুই কার জন্য স্টাইল করছিস বল। এখন আসলাম এই যে
প্রাইস দেখাবো। দেখুন পছন্দ এগুলো জেন্টস হলে এগুলো, লেডিস ওগুলো।
জেন্টস ওলে
এটা একটা দেখান তো, এইটা এটা
ওয়ালেট দেখবে শোনো, থ্রি ফোরটির ওইটা আর টু এইটটিটা।
এটা থ্রি ফোরটি আর টু এইটটি।
বাহ, এটা তো দেখি পিওর লেদার লাগছে তো, নরম
এটা
না, এটাই ভালো লাগছে। এটা তো আপনি দিয়ে দেবেন নাকি?
আমি পাঠিয়ে দেবো।
হুম চল তো এটা নিয়ে নিলে চল চল চল।
আর এবার আটশোটা।
আর কি কত? চলো আমাদের হয়ে গেল কেনাকাটা, এবার সোজা বাড়ি। রাস্তা আছে ওটা ফাঁকা, একটু প্র্যাকটিস করে দেখি, তো তার জন্যই আর
ব্রেকটা ধরে লো, ব্রেক ধরে লো। হুম, নাহলে এটা পিছিয়ে যাবো গা। অন কর। কি করতেছিস তুই? অন কর, অন করতে পারস না? ব্রেক ধরে একবার ছেড়ে দে।
এই তো রেডি তো।
হ্যাঁ হ্যাঁ, এ কেস কাল এটাই।
কি
এ দেখ, এ দেখ, ব্রেকটা ধরে রেখেছে যে ইঞ্জিনটা অফ হয়ে দিছে।
হ্যাঁ কেন তো ব্রেক না ধরে তো পিছনে যেতেছে না।
এইটাই তো কেস কাল এখন। ব্রেকটা ছাড়।
ও
হুম, দে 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 দে, এখন দে, পিক আপটা দে।
আচ্ছা পা দিয়া পা দিয়া
হ্যাঁ যা, দেখিস, লেফটে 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 লেফটে, অল্প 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 করে যা। একটা বাইকে যাচ্ছে, হ্যাঁ, লাহে লাহে লেফট দিয়ে লেফট দিয়ে যেতে থাক, এখন যেতে থাক।
দেখিস লেফটে লেফটে থাক। এখন তোর এই জায়গাটা না অল্প নিচা, ঠিক আছে?
রাতে খেতে বসেছে, দেখো অবস্থা দেখো।
এখানে বস, এখানে বস, থালটা এখানে।
কোনো কোনো সময়।
তো আমাদের খাওয়া দাওয়া হলো, ওরা এখন ঘুমাবে আর আমি এখন আরেকটু কিছু বাসন মাজার আছে। এখন বাজে কটা জানো? বারোটা দশ। এই গল্প করছিলাম আমি আর সোনু মিলে, এগুলো আসছে তো, আমি আর সোনু মিলে গল্প করছিলাম তো এই আর রবি তিনজন মিলে। এখন গিয়ে শোবো, তার আগে একটু বাসন টাসন মেজে নিয়ে তারপর শোবো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার। সোনু আমাকে হাসাচ্ছে।
ভিউয়ার্স তো এখানেই থাকবো, তুই যাবি।